রাজধানীর পল্টন এলাকা থেকে চুরি হওয়া একটি মোটরসাইকেল ফেনী থেকে উদ্ধার সহ আন্তজেলা মোটরসাইকেল চোর চক্রের চার সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি মতিঝিল বিভাগ। গ্রেপ্তারকৃতরা হল হানিফ মোল্লা, শরীফুল ইসলাম, মেহেদী হাসান, শারাফত উল্লাহ ওরফে পিয়াস। ডিবির ধারাবাহিক অভিযানে বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ডিবি মতিঝিল বিভাগ সূত্রে জানা যায়, গত তিরিশ মার্চ বিকেলে পল্টনের মিনাবাজার সংলগ্ন বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডারের সামনের ফুটপাত থেকে একটি ইয়ামাহা এমটি ফিফটিন মোটরসাইকেল চুরি হয়। এই ঘটনায় পল্টন থানায় মামলা হয়েছে। থানা পুলিশের পাশাপাশি মামলাটি তদন্ত শুরু করে ডিবি মতিঝিল বিভাগের মতিঝিল জোনাল টিম। নিবিড় তদন্তে ঘটনাস্থলের সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ ও তথ্য প্রযুক্তির সহায়তায় গত আট মে হানিফ মোল্লা ও শরীফুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে তাদের দেয়া তথ্য মতে বারো মে মাদারীপুর জেলার রাজৈর এলাকা থেকে মেহেদী হাসানকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তাদের দেয়া স্বীকারোক্তি অনুযায়ী উনিশ মে ফেনী জেলার সদর থানাধীন শরণ পাহাড়তলী এলাকা থেকে চুরি হওয়া মোটরসাইকেলটি উদ্ধার করা হয় এবং শরাফত উল্লাস ওরফে পিয়াসকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা আন্তজেলা মোটরসাইকেল চোর চক্রের সক্রিয় সদস্য। এই চক্রটি বিভিন্ন জেলা থেকে মোটরসাইকেল চুরি করে সেগুলো দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করত বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। গ্রেপ্তারকৃত হানিফ মোল্লার বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় চুরি, ছিনতাই ও মাদকের মোট আঠারোটি মামলা রয়েছে। এছাড়া শরীফুল ইসলামের নামে সাতটি এবং মেহেদী হাসানের নামে ছয়টি মামলা রয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।